জুরাইজ বাবার ব্যথা নিয়া ছোটবেলা বাবা ইন্তেকাল করলেন। আর নামাজ তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, পাশাপাশি তিনি আওয়াবিনের নামাজ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, সালাতুত তাসবিহ নামাজ পড়েন, পাশাপাশি তিনি নফল বন্দেগী ইবাদত করেন। বাবা নাই, তখন ওই খানকা শরীফের মধ্যে বসে জুরাইজ বাবার কথা মনে হলে কান্দে আর বাবার শানে গান গায়। বাবার শানে মুহাব্বতে নাত শরীফ পাঠ করে, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যায় ছিঁড়ে। ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যায় ফেটে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা। জুরাইজ কান্দে। জুরাইজের মা এসে জুরাইজকে হুজরাখানার দরজার মধ্যে থাপ্পড় দিয়া বলে, ও জুরাইজ আমার সন্তান, আমি মা ডাকি, তুমি শোনো। জুরাইজ নামাজে দাঁড়িয়ে রইল। জুরাইজ নামাজ ছাড়ে না। মা চলে গেল। আবার কিছুক্ষণ পরে জুরাইজের মা এসে দরজার মধ্যে নক করে, জুরাইজ, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। জুরাইজ নামাজ আদায় করে মা চলে গেল। তৃতীয় দিন আবার জুরাইজ এসে মা, জুরাইজের মা এসে আবার জুরাইজকে ডাকে, বাবা জুরাইজ, ও জুরাইজ, দরজাটা খুলো, আমি তোমার মা ডাকি। জুরাইজ নামাজ আদায় করে। এমন সময় জুরাইজের মা জবান দিয়ে আমার মাওলাকে ডাক দিয়ে বলেন, মাবুদ, মাবুদ আল্লাহ, তুমি তো অন্তর্যামী, তুমি তো মনের খবর জানো রে আল্লাহ। জুরাইজকে আমি মা যেন দুইটা চোখে স্বপ্নে দেখে যাই, আমার স্বপ্নে যেন জুরাইজ বেজ্জতি হয়ে যায়। মা ডাকলেন, জুরাইজ শুনলেন না। তিনবার তিন দিন ডাইকা গেলেন। তিন দিন পরে মার মনে কষ্ট আসলো, বাবা জুরাইজ, জুরাইজ নামাজ আদায় করে মা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আমার জুরাইজ যেন আমি দুই চোখে দেখি দুনিয়ার মধ্যে যেন একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়। এই জুরাইজ কথা শুনলেন না। এমন সময় আরবের মধ্যে এক রাখাল গরু রাখে, আর ওই এলাকার মধ্যে একটা মেয়ে, ওই মেয়েটা পাড়ায় পাড়ায় ঘোরাফেরা করে। এমন সময় রাখালের সাথে একদিন সম্পর্ক হলো, অবৈধ সম্পর্ক হলো। এক পর্যায়ে মেয়েটার পেটের মধ্যে বাচ্চা চলে গেল। হওয়ার পরে রাখাল লোকটা বলল, আরে আমি কি করলাম, এখন তো ওই মেয়েটার পেটের মধ্যে যখন বাচ্চা হয়ে গেল, এমন সময় মেয়েটা সমাজে মুখ দেখাতে পারবে না, ওই রাখাল ছেলেটা মুখ দেখাইতে পারবে না। চিন্তা করলে এখন কি করা যায়, অবৈধ সম্পর্ক করে ফেললাম। যুবকেরা ওই রাখালের কথা শুইলাম, ওই হাঙ্কা শরীফের মধ্যে যাইয়া, খুজরাখানার মধ্যে যাইয়া, ইবাদতের স্থানের মধ্যে যাইয়া, ইবাদতের স্থানের মধ্যে গিয়ে ইবাদতের এই খুজরাখানাটাকে ভেঙে ফেললেন। ভেঙের পরে জুরাইজ একটা ডাক দিয়া কয়, ও এলাকার যুবকেরা, ও যুবকেরা, আমার কি দোষ? কই এখন ভালো মানুষ সেজে আছো। এই এলাকার মেয়েটা লাইলা, ওই লাইলার সাথে তুমি অবৈধ কাজ করেছো, আজকে তুমি নামাজি হয়ে গেলাম। কয় না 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 না, আমাকে অপবাদ দিবেন না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাশাপাশি সকল নফল ইবাদত আমি করি, আমার কাঁধে এই অপবাদ দিবেন না। কয় না, এখন বুঝি ভালো মানুষ হয়ে গেলাম। ও জুরাইজ, এত বড় বিপদের মধ্যে পড়ে যাওয়ার পরেও দুইটা চোখের পানি ছেড়ে বললেন, ও এলাকার যুবকেরা, কার কথা শুনে তুমি আমাকে আজকে ধরলাম? কয় না, গ্রামের এলাকার মেম্বার, চেয়ারম্যান, বড় বড় নেতারা বললেন যে এটার ব্যাপারে মিটিং বসা হবে। মিটিং বসা হলো, জুরাইজকে হাজির করা হলো, মেয়েটাকে উপস্থাপনা করা হলো, আর ওই রাখাল ব্যক্তিটাকে উপস্থাপনা করা হলো, উপস্থিত করা হলো। উপস্থিত হওয়ার পরে বাবারে, মার কথা না শুনলে, বাবার কথা না শুনলে, মাঝে বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন আমার জুরাইজকে এমন একটা কাজ করাইবা আমি যেন নিজে এই বেজ্জতিটা দেখি, আমি মার কথা না শোনার কারণে। ঠিকই আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘটনা ঘটাইয়া দিলেন, এ জুরাইজ পড়ে গেলেন এমন একটা বিপদের মধ্যে। এমন সময় উপস্থিত হওয়ার পরে সকল মানুষ উপস্থিত হয়ে গেল। আজকে জুরাইজের বিপদ এর সময় যখন সবাই উপস্থিত হয়ে গেলেন, উপস্থিত হওয়ার পরে এলাকার মানুষ বলল, জুরাইজ তুমি কেন এত বড় অপবাদের কাজটা করলাম, এই তুমি কেন অবৈধ কাজটা করলাম? ডাক দিয়ে বললেন, আমার পক্ষে আজকে কেউ নাই, আমি একা সাক্ষী দিচ্ছি যে এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে এই সন্তানটা হুদার কি কসম, এই সন্তানটাই বলে দিবে এই সন্তানের বাপ এবং মাকে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, বলো জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে খুলে। বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো শান্ত যদি পড়তো দেখে কোরআন হাদিসে খুলে।
একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিলেন মায়ে গরম কুসুম জলে। কথা বলো ঠিক কিনা? তুমি সন্তান যদি বর্ষাকালে, শীতের কালে মা ডাইন কালে প্রস্রাব কইরা দিলে, মা ভিজা জায়গায় শুইয়া তোমাকে বাম কাঁধে নিয়ে যাইতো, বাম কোলে নিয়ে যাইতো। এই জন্য কবি বলেন, বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিলেন মায়ে গরম কুসুম জলে। সেই মাকে ছেলে কেমনে মন্দ কথা বলে, বলে, মা কেন এত দামি জানে না সকলে। বলো মা কেন এত দামি জানে না সকলে। জুরাইজ আল্লাহর একটা ডাক দিয়া বলে, মাবুদ, মাবুদ, আমি জুরাইজের পক্ষে তো মক্কা শরীফের একজনও নাই, আজকে সালিশের মধ্যে আমি একা হয়ে গেলাম। এই সকল মিটিংয়ের সম্মানিত আমার ব্যক্তিরা, আপনারা শুনেন, শুনেন, আমি বলে দিলাম, এই মেয়েটার পেট থেকে যখন দুনিয়াতে বাচ্চাটা খালাস হবে, দুনিয়াতে যখন প্রসব হবে, হওয়ার পরে এই বাচ্চাই বলে দিবে এই বাচ্চার বাবাকে। জোরে বলি সুবহানাল্লাহ। কিছুদিন চলে গেল, যাওয়ার পরে মেয়েটার যখন বাচ্চা দুনিয়াতে খালাস হলো, যখন প্রসব হলো, হওয়ার পরে ছোট বাচ্চাটা কিভাবে কথা বলবে? এলাকার মানুষ, আহারে, ছোট্ট মানুষ কেমনে কথা বলবে? জুরাইজ একটা ডাক দিয়ে বলে, সাক্ষীর জন্য, সত্যের জন্য আমি জুরাইজের সামনে এই দুধের বাচ্চা কথা বলবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুধের বাচ্চাটা সামনে রাখছে, রাখালকে এক পাশে রাখলো, মা এক পাশে দাঁড়ায় রইল। জুরাইজ, যে ব্যক্তিটা 24 ঘন্টা নামাজ আদায় করত, যে ব্যক্তিটা একটা মার অপবাদের কারণে এই পরীক্ষার মধ্যে পড়ে গেল, তো জুরাইজ বলল, আল্লাহ, এই পরীক্ষার মধ্যে আমার উত্তীর্ণ করে দাও, আমি আমার মার সেবা করব, আমি আমার মা যতদিন দুনিয়া থাকবো আমার মার কথা আমি শুনবো। কেননা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে কি আমি হজ করতে পারবো? ও তোমার মা কি দুনিয়াতে বেঁচে আছে, বাবা কি বেঁচে আছে? ও ইয়া রাসূলুল্লাহ, বেঁচে আছে। ও তোমার মা এবং বাবার দিকে যদি নেককার নজরে তাকাও, তাহলে তোমার আমলনামায় একটি বড় হজের সওয়াব হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি 100 বার তাকাই, আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, ও সাহাবী, যদি 100 বার তাকাও, তোমার আমলনামায় 100টা হজের সওয়াব হইয়া যাইব। এমন সময় জুরাইজ বাচ্চার দিকে আঙ্গুলটা ইশারা করে, শাহাদাতের ডাইন হাতের আঙ্গুলটা ইশারা করে বললেন, হে বাচ্চা, তুমি বলো তোমার জন্মদাতা পিতাকে। এমন সময় বাচ্চাটা হুদার কি কুদরত বোঝা যায় না, বাচ্চাটা এমন সময় আল্লাহর পক্ষ থেকে বাচ্চাটার জবান ফুটে গেল। বাচ্চাটা ডাক দিয়ে বলেন, আমার বাবা হলো ওই রাখাল ব্যক্তিটা। দেখছেন? কেউ বুঝিতে পারে না রে ওহলি আল্লাহর খেলা, আমার সিরাজ বাবার খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জাহালা, কেউ বুঝিতে পারে না রে ওহলি আল্লাহর খেলা, আমার গাউসে পাকের খেলা। এই যে আজকে একটা মাহফিল, বাবা এই চেয়ারের মধ্যে বসে ইকবাল মিয়া মাহফিল শুনতো, এই চেয়ারের মধ্যে বসে আব্দু মিয়া মাহফিল শুনতো, এই চেয়ারের মধ্যে বৈশা বড় বড় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বৈশা মাহফিল শুনতো। আজকে তারা কোথায়? ডাইনে তাকাইলে তাদেরকে কবরে দেখা যায়, বামে তাকাইলে তাদেরকে কবরে দেখা যায়। বাবা রে, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে, আমি আল্লাহ ছাড় দেই ছেড়ে দেই না, দুনিয়াতে আমি আল্লাহ খাওয়াই, এই মানুষও খায় কুকুরে তো খায়, মানুষও চলাফেরা করে কুকুরও চলাফেরা করে। দেখেন এই শীতের মধ্যে কেউ নামাজ পড়ে ফজরের, আবার কেউ 7টা 8টার দিকে নাস্তা করে, আবার এক ব্যক্তি সারা দিন এবং সারা রাত্র ঘুমাইয়া, সারা রাত্র ঘুমাইয়া ওই ব্যক্তিটাও তো আবার 8টার দিকে নাস্তা করে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই বান্দা, খাও খাও খাও, আপত্তি নাই, তুমিও খাও, কুকুরেও খায়, তুমিও প্রস্রাব করো, কুকুরও প্রস্রাব করে। তাইলে আমার আল্লাহর হুকুমটা তুমি নামাজ আদায় করো নাই, আমি আল্লাহ খাওয়াইতাছি, এমন এক সময় আসবো কুরআনুল কারীমের মধ্যে সূরা জিলজালের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন এ গাউসিয়া দরবারে বসে এ গাউসে পার্কের আশেকেরা যদি কিঞ্চি পরিমাণ নেক আমল করে থাকো হাসরের ময়দানে তা পাইবা। আর যদি গাউসে পাকে আশেপাশে না আইসা বিরোধিতা করে এটার ফলও তুমি হাসরের ময়দানে পাইবা। এটাকে বলা হয় জাররা। এ জাররা পরিমাণ উত্তম কাজ করলে তুমি এটাও পাইবা, আর যদি বদ আমল করো এটাও তুমি হাসরের ময়দানে পাইবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওয়াহিদুল কাহ্হার হয়ে সাজিব। হাকিম থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি না দাদা। হাই হাই হাহাকারে পইরা যাবে দনি, পিপাসায় পাতিবে সাথী মগজ বলে খানি। কান্দিবে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দাঁড়াইয়া, সামনেতে নূহ নবী রয়াছে দাঁড়াইয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এশারের নামাজের সময় হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই পবিত্র এশারের আজান প্যান্ডেলের মধ্যে হবে। যাদের উজু নাই মেহেরবানি করে বলবো, দরবারের স্বার্থেতে প্রতি মাসে যে জায়গাটা তরিকতের সেন্টার, জিকিরের সেন্টার এবং কলবকে ব্যাটারিকে চার্জ দেওয়ার সেন্টার, এই জায়গায় আসলে মুর্দা কলব তাজা হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধুর হাদিস মুবারকের মধ্যে বলে, হক্কানি আলেম যদি এই কবরের পাশ দিয়ে হাইটা যায়, মাহফিলটার মধ্যে বসে 40 দিন পর্যন্ত আশেপাশের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন সবাইকে মাহফিলে আসার এবং বসার যে সে তৌফিক সবাইকে দান করুক, সকলে মনে আমিন। ওয়াল আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনাফ দিছিলেন ওই ওয়াজ ধারা হইছে।
না।